নিরাপত্তার দোহাই দিয়ে বাংলাদেশের ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অবাক হয়েছেন ভারতীয় ব্যাটার অজিঙ্কা রাহানে। ক্রিকেটের জন্য ভারতই সবচেয়ে নিরাপদ জায়গা বলে মনে করেন তিনি। মুস্তাফিজ ইস্যুই ইগোর জন্ম দিয়েছে। শেষ পর্যন্ত আসন্ন এই টুর্নামেন্টে বাংলাদেশ না খেললে টাইগার ক্রিকেটের মৃত্যু হতে পারে বলেও মনে করেন তিনি।
See, I'm No for the
It makes no sense.
আমি অবাক হয়েছি, নিরাপত্তার কথা বলছে তারা।
hospitality I think it's one of the are always concerned about to all time.
Bharat সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটা।
But I said the players probably Bangladesh loss,
কথাগুলো আত্মবিশ্বাস নিয়ে বলে গেলেন টিম ইন্ডিয়ার সাবেক cricketer Ajinkya Rahane. বিশ্বকাপ খেলতে Bangladesh ভারতে যাবে না সে ইস্যুতে অজিঙ্কা অনেকটা বাংলাদেশকেই যেন দুষলেন।
and participating this.
ক্রিকবাজের শোতে ক্রিকেটের বার্নিং ইস্যু নিয়ে আলাপ করতে গিয়ে নিজেদের নিরাপত্তা আর খাতির যত্নের কথা রাহানে অকপটে বলে গেছেন। সেই সাথে সিদ্ধান্তটি রাজনৈতিকভাবে যে প্রভাবিত হয়েছে তা বলেও সাফাই গাইতে দেখা গেছে তাকে। তবে প্রশ্ন উঠছে, বিশ্বকাপ খেলা না খেলার যে দোলাচল তৈরি হয়েছে সেটি কি শুধু বাংলাদেশের কারণেই? রাহানে আরও বলেন, বাংলাদেশের ক্রিকেটারদের জন্য খারাপ লাগছে।
আমি প্রথমেই অবাক হয়েছি নিরাপত্তা ইস্যুর কথা শুনে। আমার কাছে মনে হয় ক্রিকেট খেলার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা ভারত। পুলিশি প্রোটোকল দুর্দান্ত। আমার খারাপ লাগছে বাংলাদেশ ক্রিকেটাররা খেলতে পারবে না, সমর্থকেরা দলটাকে খেলতে দেখবে না। আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটের মৃত্যু হয়ে যেতে পারে।
অজিঙ্কার কথা স্পষ্ট, বিশ্বকাপ খেলতে না গেলে বড় ধরনের ঝামেলায় পড়তে পারে বাংলাদেশ। অনুষ্ঠানের হোস্ট গেস্ট সবার একই কথা, নিরাপত্তা ইস্যু নয়, বাংলাদেশ খেলছে ইগোর খেলা। মুস্তাফিজ ইস্যুটাই কাল হয়ে দাঁড়িয়েছে তাদের সামনে। বিচ্ছিন্ন একটা ঘটনাকে টেনে বিশ্বকাপ না খেললে ক্ষতিটা দিন শেষে বাংলাদেশেরই হবে বলে মনে করেন তারা। সেই সাথে আরও যোগ করে রাহানে বলেন, এই কন্ডিশনে বাংলাদেশ ভালো করতে পারত, ওদের বোলিং সাইড বেশ ভালো, ওরা হয়তো খেলবেই না। সত্যি এটা দুঃখজনক। দিন শেষে খেলাটা মাঠে গড়াক, এটাই কামনা।